এটা যেহেতু গ্রাম অঞ্চল, এই নামোজা এলাকা, বহু মানুষ আছে এই যে এক বিঘা জমি নেয়, পঞ্চাশ ষাট হাজার করে টাকা দেয়, যতদিন জমি করে খাবে ততদিন উনি টাকা ফেরত দেবে না। এটা কি নাম কি? হ্যাঁ, এগ্রিমেন্ট। বন্ধ কি যাই বলেন, এটা সুদ হচ্ছে, এটা মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে। সত্যি কি এলাকায় আছে? না ভাই, এটা আপনি না খেয়ে থাকেন, মরে যান, কিন্তু এই মায়ের সাথে জেনা করা যাবে না। আপনার কি বিশ্বাস হচ্ছে না? হাদিস। আপনি যদি এই গোনা থেকে বেঁচে থাকতে চান, দুইটা পদ্ধতি আজকে থেকে মানবেন। এক নম্বরে, যতদিন ওই জমি করে খাবেন ততদিন সরকারের যে টাকা দেওয়া লাগে বছরে বছরে, কয় টাকা? ওই ষাট সত্তর টাকা দেওয়া লাগে এক বিঘা জমিতে, ওই টাকা আপনি দিয়ে দিবেন। যতদিন পাঁচ বছর দশ বছর করে খান, ওই টাকা আপনাকে দেওয়া লাগবে। কথা বুঝতেছেন? এটা ক্লাস চলছে, আমি বোঝাচ্ছি, বুঝতেছেন? যতদিন করে খাবেন ওই জমি টাকা দেওয়া লাগবে আপনাকে, আপনি চাষ করেন আপনাকে দেওয়া লাগবে। দুই মাস নাম্বারে এটা আর আপনার না, এটা ওই যে জমি আলা তার। যখন টাকা ফেরত নেবে দুই বছর পাঁচ বছর দশ বছর পরে, তখন আট দশ হাজার টাকা কম নেওয়া লাগবে। আমি জানি এটা মানুষ করবে না, কারণ এটা করলে লস হয়। এটা জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে। এই এইটা করা যায় এলাকায়, এইটা একটু করে নেন, এই দুইটা পাঁচ বছর জমি করে খাবেন, আট দশ হাজার টাকা কম নেবেন। সত্তর হাজার টাকা নিয়েছিলেন, ষাট বাষট্টি হাজার টাকা নেবেন, পারবেন না? আরে ভাই, আপনার মার সাথে কেউ যদি বলেন এখন জেনা করেন, করবেন? অথচ আপনি কই নিয়ে আসছেন। এত থুতু ফেলা দরকার না, নিকৃষ্ট কাজ। এমনকি অনেকে এলাকায়, আমি জানি না বগুড়া শুরু হয়েছে কিনা, এই টাকা ছেড়ে রাখে এক হাজার করে, প্রতি মাসে মাসে একশো টাকা করে, বেশি নাই। এই কাজে যারা আছেন তারাও জেনা করছেন। এই কাজটা আজকেই ছেড়ে দেওয়া লাগবে। কারা কারা ছেড়ে দেবেন হাত তোলেন তো। হ্যাঁ, এলাকায় আছে, আমি তো মনে করছিলাম নেই। এই যারা হাত তুললেন অধিকাংশ দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ। কিসের নামাজ পড়েন আপনি বলেন তো? বলেন, আপনি কি ভণ্ডামি করেন আল্লাহর সাথে? হ্যাঁ, ইয়ার কি জায়গা পান না? এই লোকটা দাড়ি নেই তাও তো হাত তোলে না। আর আমরা কোথায় পৌঁছিয়েছি? না, এই কয় গোনা বাদ দেওয়া লাগবে। আমি ঠাট্টা করার জন্য ইয়ার্কি মারার জন্য বলছি না, যারা এরকম অপরাধে আছেন সে যেই হোক, আজকে এখান থেকে তাওবা করে বাড়ি যাবেন না। আমি এক হাজার টাকা দিয়েছি ওরে বিপদের জন্য, আমি এক হাজার নেব, এগারোশো টাকা আমি নেব না। এটা পারা যাবে নাকি মাহফিল পর্যন্ত শেষ? আলহামদুলিল্লাহ।